কাজটা মানে যেভাবে দেওয়া হয়েছে এভাবেও করছে, কাজটা সুন্দর হয়েছে,
সেটা কিন্তু ফুল ওপেন, ফুল ওপেন দেখেন, ফুল ওপেন। তো কাছে দেখেন, আর আবার চাইলে আমি ফুল দুটোটা লাগাইতে পারবো। 1 ইঞ্চির আগে হচ্ছে 2 আঙ্গুলও ঢুকে না। মাল স্টিল টেক 1 mm, এই যে 1 mm প্রত্যেকটা মাল এইভাবে লেদার প্রিন্ট আছে। আপনারা যারা মনে করেন যে গ্রামে গ্লাস লাগাইবেন বাইঙ্গেনে জায়গা কতটা হেভি, আমি জাস্ট একটু আপনারা টাচ করে দেখেন যে কতটা হেভি। আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আপনারা দেখতেছেন দীর্ঘ 4 দিন ধরে আমরা অক্লান্ত পরিশ্রমের পরে আমাদের যে কাঙ্ক্ষিত গেটটি আজকে সকালে এসে ফিটিং করে দিয়ে গেলাম। তো এই গেটটি আমরা কোন জায়গায় বানাইছি এবং কি কত টাকা করে বানাইছি সম্পূর্ণ ভিডিওতে থাকছে, বিস্তারিত ভিডিওতে থাকছে এবং কি ডিসক্রিপশনে লেখা থাকবো আমরা এই বিল্ডিংয়ে কি কি কাজ করেছি, অর্থাৎ কোন জায়গায় অবস্থিত এই বিল্ডিংটা সম্পূর্ণ থাকছে আজকে এই ভিডিওতে। আপনারা যদি এই কাজ করাতে আগ্রহী হন তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো তার আগে বলে নেই, উনি হয়েছে এই বাড়ির বর্তমান মালিক, অর্থাৎ বর্তমান বাড়িওয়ালা। ওনার নাম হলো হাফেজ বশির আহমেদ। ওনার বাড়ি এই বিল্ডিংটা অবস্থিত হলো আপনার আতুকুড়া বড় বাড়ি, হাফেজ বশির আহমেদের বাড়িতে। তো চাচা, আমরার ব্যাপারে মানে আমরা কাজ কিভাবে করলাম, যেভাবে নিচ্ছি সেভাবে হয়েছে নি, আপনার ছেলে তো বিদেশ গেছে গা, এই সম্পর্কে মানে আমাদের কাজ সম্পর্কে আপনার কিছু বলার আছে বা একটু দাঁড়ায় একটু কাছে ওনার কথা।
কাজটা আল্লাহর রহমতে সুন্দর হয়েছে,
কাজ কেমন হয়েছে? আমাদের কাজ সুন্দর হয়েছে।
কাজটা সুন্দর হয়েছে। হ্যাঁ
তা আমরা যেভাবে আপনার ছেলের লগে কথা হয়েছিল এইভাবে দিছিনি, এইভাবে পাইছেনি আপনারা?
হ্যাঁ পাইছি।
তো আলহামদুলিল্লাহ ওনার মুখ থেকে শুনতে পারছেন আমরা যেভাবে কথা হয়েছিল বা অর্থাৎ যেভাবে ওনার লগে কন্ট্যাক্ট হয়েছে আমরা সেম ভাবে করার চেষ্টা করছি এবং কি করে দিছি। আপনারা যারা দূর দূরান্তের থেকে কাজ দিতে চান বা কাজ করে দিতে চান অনলাইনে, অর্থ এলাকার নাসিরনগর, লাখাই, মাধবপুর, শায়েস্তাগঞ্জ, চুনারুঘাট, বাহুবল, আপনার এদিকে এলো অষ্টগ্রাম, কিশোরগঞ্জ, অর্থাৎ এই আশেপাশে যত থানা আছে, আশেপাশে থানা যেহেতু যতগুলা গ্রাম ইউনিয়ন আছে, আমরা সম্পূর্ণ গ্রাম ইউনিয়নে অর্থাৎ থানাগুলোতে কাজ করে থাকি। আপনারা যদি আশপাশের হয়ে থাকেন, আমাদের দোকান হলো নাসিরনগর মাঠের পূর্ব পাশে, অর্থাৎ নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়া মাঠের নাসিরনগর মাঠের পূর্ব পাশে। আমার নাম হলো মোহাম্মদ আজিজুল মিয়া। আমাদের চ্যানেল হলো ABM all design. ABM all design নামে কিন্তু সম্পূর্ণ চ্যানেল আছে, অর্থাৎ tiktok, ইউটিউব, ফেসবুক, আরও সোশ্যাল মিডিয়া যত প্ল্যাটফর্ম আছে সম্পূর্ণ জায়গায় আমাদের চ্যানেল আছে। আমরা এই ধরনের ভিডিও আপলোড করে থাকি, নিয়মিত আপলোড করে থাকি। আমরা কাজ করছি হলো এখানে 6টি জানালা, হলো আপনার খাড়া হইলো 4 ফুট, ফাঁস হইলো 4.5 ফুট। এদিকে গেটে তো আছে, আমি মুভিং করে দেখাবো, তারপরে আগে থাই গ্লাসটা দেখে নিই। এটা হলো থাই গ্লাস, এখানে 6 মিলি নাসিরের ব্লু মার্কারি গ্লাস ব্যবহার করেছি। এটা কিন্তু আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ব্রোঞ্জ কালারের, কফি কালারের। আমি যদি বাইরে দেখাই, যেখানে নেট আছে, এখানে কিন্তু একটা নেট আছে যাতে মশা মশা না ঢুকে। ভাই একটু আমার মুখ সরে দেখাই, এই যে নেট আছে। আর আমাদের কাজের ফিনিশিংটা আপনার দাঁড় থেকে যদি দেখেন কতটা স্মুথ ভাবে এই পাল্লাগুলা স্লাইড করতেছে। লক ব্যবহার করেছে, স্লাইডিং লক হিসাবে ব্যবহার করেছে হলে কাই অ্যালুমিনিয়াম এবং কি কাই। আর লেজার প্রিন্ট আমি স্কেলে দিয়ে রাখবো, যে লেজার প্রিন্ট আছে প্রত্যেকটা মালে লেজার প্রিন্ট আছে। আর এগুলো দুই পাল্লা, আর এটা হলো নেট পাল্লা। নেট সেকশন যদি মশা থাকে বাড়িতে বা বাসা বাড়িতে যদি মশার আপনি মশা তাড়াইতে চান, মশা নিরাময় লাগে যে নেটটাতে ব্যবহার করেছে দেখেন, এখানে আলো বাতাস ঠিকই আসবে কিন্তু মশা যেত না। আর এটা হলো 6 মিলি গ্লাস, কতটা হেভি। আপনারা যারা মনে করেন যে গ্রামে গ্লাস লাগাইবেন বাইঙ্গেনে জায়গা কতটা হেভি, আমি জাস্ট একটু আপনারা টাচ করে দেখেন যে কতটা হেভি। মানে আমি যে বাড়িটা দিতেছি এর চেয়ে বাড়ি জুড়ে কিন্তু আর দিবেন না। আর গ্লাস যেহেতু ভাঙ্গার জিনিস, মানে ছোটোখাটো আঘাতে ভাঙতো না, আশা করি বড় যদি ইট পাটকেল আসে তাহলে ভাঙবই। এই যে আবারও দেখা কতটা হেভি। আবার এখানে আমাদের গেটটি হলো আপনার দুই পাল্লা বিশিষ্ট, দুই পাল্লা বাহিরে খুলবে, আর এটা হলো পকেট পাল্লা, পকেট পাল্লা ভিতরে খুলবে। আমি খুলে দেখাইতেছি, পকেটে ঢুকলাম, জাস্ট পকেটে ঢুকলাম। এখন আমি পকেটে যদি তাই লাগাই দিতাম, লাগলো, এদিকে দুই পাল্লা। এই যে আপনারা যারা মনে করেন যে আপনার গেট বানাইলে ফার্নিচার ঢুকে সমস্যা হইব, এর চেয়ে আর কি ওপেন হবে দেখেন। ফুল কিন্তু আমাদের যন্ত্রপাতি লাগি, এখানে যন্ত্রপাতি লাগি এটা এদিকে আসতেছে না, এখানে এই ঘরের লাগি এদিকে আসতেছে না। জাস্ট এটা কিন্তু ফুল ওপেন হবে, ফুল ওপেন হবে, দেখেন ফুল ওপেন। তো কাছে দেখেন, আর আবার চাইলে আমি ফুল দুটোটা লাগাইতে পারবো। এখন আমি পকেট ইউজ করতে পারবো। পকেটটা কিন্তু যথেষ্ট সেফ কোয়ালিটি দেওয়া হয়েছে, যেটা মাথা যাতে না বাজে। এদিকে যাইলেন আমি কিন্তু মাথা বাজতেছে না, আমি কিন্তু নইছি না। অনেকে এইভাবে এইভাবে দেয়, আসলে কাজ করার সময় বুঝে দিবেন যে না, এই যে কতটুকু সুন্দরভাবে আমি বাইরে এলাম। আবার চাইলে এখানে টান দিয়া আমি পকেটটা আস্তে করে লাগাই নিলাম। তো আমরা হ্যাজ বলে ভাই, হ্যাজ বলে কোয়ালিটি, হ্যাজ বলে কোয়ালিটিটা একটু দেখেন কাছে। হ্যাজ বলটা 3-4 শেপ দিয়ে বানানো হয়েছে। শেপ যারা না বোঝেন, অর্থাৎ এসএস এর 3-4 রড দিয়া, 3 ইঞ্চি রড দিয়ে হ্যাজ বল বানা হয়েছে। এই গুটলাগুলা কতটা স্মুথ ভাবে কাজ করা হয়েছে। গুটলাটা 1.5 1 ইঞ্চি 5 এর থেকে আপনার লাগে কতটা জাম করে দেখেন, কতটা ফিনিশিং। অনেকে লাগাইলে গেট এভাবে নাচে, দেখেন অনেকে লাগাইলে পকেটটা এভাবে নাচে। তো আমাদের গেট কিন্তু কতটা মানে কতটা হার্ড, কতটা শক্তিশালী দেখেন। আর এই জায়গার যে কাজটা আমরা কিন্তু কাছে না দেখেন ভাই, কাছে না দেখেন, এটা দুই আঙ্গুল ঢোকে না, মাত্র 1 ইঞ্চি রাখা হয়েছে, 2 আঙ্গুলও ঢুকে না, এখানে 1 আঙ্গুলও ঢুকে না, মানে ফিনিশিং। আর প্রত্যেকটা মাল স্টিল টেকের যেহেতু, আর ফিনিশিংয়ের কথা কি কমু, প্রত্যেকটা মাল স্টিল টেক 1 mm, এই যে 1 mm প্রত্যেকটা মাল এইভাবে লেদার প্রিন্ট আছে, এখানে লেদার প্রিন্ট আছে ভাই, দেখেন এই জায়গায় লেদার প্রিন্ট আছে ভাই, এই যে এই জায়গায় লেদার প্রিন্ট আছে। ফ্রেম হিসেবে ব্যবহার করেছে 2 2 বক্স, এখানে 1 2 বক্স, এগুলো হলো 5 8 5 8 5 8 বক্স। এখানে যে লুকটা দেওয়া হয়েছে মধ্যে, আসলে এটা আমাদের নিজের একটা আর্ট ছিল, অর্থাৎ আমাদের পার্টি এবং আমার দ্বারা দুজনে আর্টে মিলে এই গেটটা সম্মিলিত হয়েছে। এই গেটের কিন্তু ডিজাইন এই যেটা আমার স্যাম্পল দেখাইছিল সেম ছিল না, জাস্টিফাই করে আমরা এই কাজটি করেছি। এই কাজটি এখানে শীট দেওয়া হয়েছে ভিতরে, আপনারা চাইলে ফুল শীট দিতে পারবেন, চাইলে হাফ শীট দিতে পারবেন, আপনারা চাইলে মধ্যে শীট লাগাইতে পারবেন। তো আমাদের দিয়ে কাজ করাতে চাইলে আবারও বলে নেই, আমাদের দোকান হলো নাসিরনগর মাঠের পূর্ব পাশে। আমাদের দোকানের নাম রাফি এসএস গ্লাস, আমার নাম মোহাম্মদ আজিজুল মিয়া, আমাদের চ্যানেলের নাম হলো ABM all design. আমাদের ফোন নাম্বারে সরাসরি ফোন করতে পারেন। আমাদের ফোন নাম্বারটি হলো 01777, অর্থাৎ 777442708। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারে আমি আপনার সকাল 9টা থেকে 9টা পর্যন্ত ফোন করতে পারেন। যে কোনো টাইমে অল টাইম কাজের জন্য অর্ডার দিতে পারেন, অথবা যে কোনো ধরনের পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা ইতিমধ্যে যোগাযোগ করছেন, আমি সবাইকে সাজেস্ট করছি, সবাইকে কাজের সুপরামর্শ দিয়ে দিয়ে আসছি। তো আজকে ভিডিও আর লম্বা করবো না, লাস্টের পর্যায়ে সাথে থেকে আমরা বিদায় নিয়ে নিই। এদিকে আসেন ভাই, কাছে। আমরা যে কাজ করলাম, কাজগুলো তো অবশ্যই সুন্দর করছি, তখন সবাই যাতে কাজ করা আমরা দিয়ে কতটুকু বিশ্বাস করে এটা একটু বলে দিবেন। আপনি যেহেতু হাফেজ মানুষ, আপনার কথা অবশ্যই বিশ্বাস করবো।
না, কাজটা মানে যেভাবে দেওয়া হয়েছে এভাবেও করছে, কাজটা সুন্দর হয়েছে।
তো আলহামদুলিল্লাহ, আজকের মতো বিদায় নিলাম।
এই কাজটির শুরুর থেকেই ফর্মুলা দিয়েছে আমাদেরকে যিনি কাজ করাইছেন, অর্থাৎ বুলবুল আহমেদ ভাই, উনি ওনার বাড়ির জন্য আকর্ষণীয় গেটটি বানাইছে। এই গেটটি কিন্তু সম্পূর্ণ স্টিলটেক, পিওর স্টিলটেক এসএসের তৈরি এবং কি 1 mm, সবগুলাই 1 mm ব্যবহার করা হয়েছে। আমি ভিডিওতে বলে দিছি, আবারও যেহেতু ভয়েস লাগানো হয়েছে, ভয়েস ছাড়া সুন্দর হবে না ভিডিওটি, এই জন্য আপনাদেরকে আবার বলে দেওয়া হলো। এটা আপনারা বানাতে হলে আপনারা পার স্কোয়ার ফিট গুনতে হবে 1350 থেকে 1300 টাকার মধ্যে আপনারা এই গেটটি করাতে পারবেন। এই গেটটি খুবই মজবুত এবং আকর্ষণীয় এবং টেকসইযোগ্য আমি মনে করি। সালামু আলাইকুম।